দেখুন, মমতা ব্যানার্জিকে আমরা বারংবার খুঁজে চলেছি বাইনোকুলার দিয়ে, তিনি কোথায় লুকিয়ে রয়েছেন আমরা জানি না।
উনি সবার আগে পালিয়েছে, সবার আগে পালিয়েছে, এই কারণে ওনাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ওনার চেলা চামনগুলোকে আমাদেরকে রক্ষা করার জন্য, গার্ড দেওয়ার জন্য পাঠিয়েছে।
আর নবান্নের 14 তলা ফাঁকা করে কোথায় নিরুদ্দেশ হয়ে গেছে, সেই নিরুদ্দেশ ব্যক্তিকে পাওয়া যাচ্ছে না।
আজকে কোন গর্তে যে উনি ঢুকে রয়েছে ওনাকে দেখা যায়, আজকে ওনার পুলিশকে দেখা যাচ্ছে রাস্তায় মহিলাদের উপর লাঠিচার্জ করছে।
কোথায় আছে, কোন ঘুঘুর বাসায় বসে আছে এখন দিদি মুখ্যমন্ত্রী? আমরা তো বিচার চেয়ে পাচ্ছি না, এখন কোন ঘুঘুর বাসায় বসে আছে উনিই জানেন।
মুখ্যমন্ত্রীকে খুঁজে পাবো কি করে? উনি তো কোথায় গিয়ে বসে আছে তার তো ঠিক নেই, কারণ ওনার তো ঊর্ধ্বমুখী চাপ, নিম্নমুখী চাপ, পার্শ্বমুখী চাপ, উনি যে এই চাপগুলো কি করে সামলাবে জানার নেই। উনি সবার আগে পালিয়েছে, সবার আগে পালিয়েছে, এই কারণে ওনাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ওনার চেলা চামনগুলোকে আমাদেরকে রক্ষা করার জন্য, গার্ড দেওয়ার জন্য পাঠিয়েছে।
বিশেষ বিশেষ দিনে আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী না মুখ্যমন্ত্রী সেটা বলা দুষ্কর, ওনাকে নিখোঁজ, ওনাকে পাওয়া যায় না। অন্যান্য দিন উনি নবান্নে বসে নাকি সবাইকে পাহারা দেয়, ঝড় আসলে পাহারা দেয়। তো ভারতীয় জনতা পার্টির এবং আমাদের অভয়ের মা বাবার যে ঝড়, যে বিচারের, তার জন্য উনি বেপাত্তা নিখোঁজ হয়ে গেছে। ওনাকে নিরুদ্দেশের জন্য ডাকে ডাকে প্রত্যেককে চিঠি দেওয়া হচ্ছে, ওনার হদিশ চাই। ওনার বিশেষ বিশেষ দিনে উনি আমাদের কোনোভাবে মানুষের পাশে থাকে না, যার জন্য উনি ভয় এতটাই পেয়েছেন, আমাদের চটিচাটা পুলিশ আমাদেরকে এখানে আটকাচ্ছে। আর নবান্নের 14 তলা ফাঁকা করে কোথায় নিরুদ্দেশ হয়ে গেছে, সেই নিরুদ্দেশ ব্যক্তিকে পাওয়া যাচ্ছে না।
মমতা বন্দ্যোপাধ্যায়কে খুঁজে পাওয়া গেল?
দেখুন, মমতা ব্যানার্জিকে আমরা বারংবার খুঁজে চলেছি বাইনোকুলার দিয়ে, তিনি কোথায় লুকিয়ে রয়েছেন আমরা জানি না। আমরা বারংবার বলছি, এই পার্ক স্ট্রিটে দাঁড়িয়ে আপনারা ইন্টারভিউ নিচ্ছেন, আমি বারংবার বলছি এখানেই মুখ্যমন্ত্রী এই ঘটনাতে পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ডকে ছোট ঘটনা বলেছিলেন, তার জন্য রাজ্যে একের পর এক ধর্ষণ ঘটে চলেছে। এই বাংলার মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসক হিসেবে ব্যর্থ। অবিলম্বে 24 থেকে 48 ঘন্টার মধ্যে পদত্যাগ দাবি করছি।
মুখ্যমন্ত্রীকে তো দেখা যাচ্ছে না, আজকে কোন গর্তে যে উনি ঢুকে রয়েছে ওনাকে দেখা যায়, আজকে ওনার পুলিশকে দেখা যাচ্ছে রাস্তায় মহিলাদের উপর লাঠিচার্জ করছে, ছেলেদের উপর লাঠিচার্জ করছে, বেটা ছেলেগুলো মেয়ে ছেলেদের উপর লাঠিচার্জ করছে। একজন বয়স্ক মানুষকেও ছাড়েনি, তাকেও মেরে তার হাত কেটে দিয়েছে। মানুষকে, সাধারণ মানুষের উপর লাঠিচার্জ করছে পুলিশ রীতিমতো।
কোথায় আছে, কোন ঘুঘুর বাসায় বসে আছে এখন দিদি মুখ্যমন্ত্রী? আমরা তো বিচার চেয়ে পাচ্ছি না, এখন কোন ঘুঘুর বাসায় বসে আছে উনিই জানেন। কিন্তু আমাদের বিচার দিতেই হবে। আমাদের দিদি যেভাবে মারা গেছে, যেভাবে তাকে হত্যা করা হয়েছে, তার জন্য আমরা পথে নেমেছি, আরো নামবো, দরকার বলে আরো আন্দোলন হবে।
দেখুন না কত লোক রাস্তায় বেরিয়েছে, জনগণ, সাধারণ জনগণ মুখ্যমন্ত্রীকে খুঁজতেই বেরিয়েছে আর তার পদত্যাগের দাবিতেই বেরিয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী হাওয়া খারাপ, উনি এত কর্মী দেখে, এত অবহেলা বোনের, আমাদের যে বোনটার এক বছর পূর্ণ হলো, তার এত ভাইদেরকে, এত বোনদেরকে দেখে উনি ভয় বেরোননি। উনি ভয় কোথায় লুকিয়ে আছেন আমাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। আর ওনার গুন্ডা পুলিশকে দিয়ে আমাদেরকে আটকিয়ে দেওয়া হয়েছে। আপনি দেখুন সাধারণ মানুষকে কিভাবে মারধর করা হয়েছে লাঠি থেকে। গিয়ে দেখুন একটু, আপনার ক্যামেরাকে দেখান, আপনার চ্যানেলের মাধ্যমে বলছি, আপনি প্রত্যেকটা মানুষকে দেখান মেরে পিঠ ফাটিয়ে দিয়েছে। আমরা কি গুন্ডা? আমরা আমার বোনের বিচার চাইতে বেরিয়েছি। আমরা কোনো দলের কর্মী নয়, আমরা কোনো দলের পতাকা নিয়ে নয়, আমরা দেশের পতাকা নিয়ে। দেশের পতাকাকে পুলিশ পা থেকে তুলে ফেলছে। এই নির্লজ্জ মমতা বাহিনী, মমতা বাহিনী, আপনার লজ্জা লাগে না? আপনার লজ্জা লাগে না? আপনার রাজ্যে ডেলি দিনের পর দিন, দিনের পর দিন নারী ধর্ষণ হচ্ছে, কসবা কাণ্ড, আরজিকর কাণ্ড, আর আপনি বাড়িতে বসে বড় বড় কথা বলেন।